যেন মহিলারা যদি সঠিক লাইনে পরিচালিত হয়, আপনার বাচ্চাও সঠিক লাইনে পরিচালিত হবে। আর মহিলাদের মধ্যে একটা বদভ্যাস আছে, তারা কথা বেশি বলে। মানে আপনি যদি কোনো কথা দ্রুত ছড়িয়ে দিতে চান সমাজের মধ্যে, কোনো মহিলাকে যারা আপনার গ্রামে গ্রামে ঘুরে ভিক্ষা করে, এরকম একটা মহিলাকে বলবেন, দেখবেন যে মানে 2 দিনের মধ্যে পুরো এলাকা প্রচার হয়ে গেছে, ঠিক না? এই কারণে মহিলারা যদি ওয়াজ শুনে সঠিক পথের দিশা পায় এবং কি সঠিকটা শুনে, তাইলে গল্পের মাধ্যমে কি বলে ফেলবে আরেকজনের সাথে, তখন দেখবেন যে আপনার দিন প্রচার সহজ হয়ে যাবে। এই কারণে হিজবুত তাওহিদ এরা মহিলাদেরকে কি করে, টার্গেট করে বেশি। মহিলা দাইয়া, তাদের দাইয়া মানে দাইয়া ইলাল ফাসাদ, ঠিক না? মানে এরা ফাসাদের দিকে দাওয়াত করে। একদিন আমিও তাদের খপ্পরে পড়ে, আমি এক মানে সাংবাদিকের অফিসে ছিলাম, হঠাৎ করে দুইজন মহিলা এসে সাংবাদিককে আপনার বই দিচ্ছে, দাওয়াত দিচ্ছে, ওই যে সেলিমের বই আর কি। হ্যাঁ, তো এখন দেওয়ার পর ও বলছে আমার দরকার নাই। আমাকে যখন বলে আমি তো রাগ করলাম যে মানে তোমাদের স্পর্ধা কতটুকু, মহিলা হয়ে বাইরে আসলে কি জন্য, কিসের দাওয়াত, এগুলো শয়তানের দাওয়াত সব। হ্যাঁ, এসে বলার পরে হ্যাঁ বলে যে আরও আপনার পড়া লাগবে, মানে এরকম, মানে এদের পড়া অনেক বেশি, এইসব অবস্থা। তাইলে মহিলাদেরকে সোজা করতে হবে, নাহলে যেইভাবে ওরা মানে শুরু করছে কাজ, নিজের মহিলাদেরকে রক্ষা করা বিপদ হয়ে দাঁড়াবে।